আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজ দেখাবো মেয়ে বাবুদের জন্য এই গরমে আরামদায়ক একটি প্যান্ট কাটিং। এখানে আমরা 4 ভাঁজ করে কাপড় নিয়েছি। এটা হচ্ছে 1 থেকে 2 বছরের বাবুদের ক্ষেত্রে। আর যদি এর থেকে ছোট বাবু হয় তাহলে আপনারা আরও কাপড় একটু কম নিলেও হবে। এখানে আমি 8 ইঞ্চিতে দাগ কেটে নেব। আর এই যে আমার প্যান্টটার লম্বা হবে 10 ইঞ্চি, আর ইলাস্টিকের মাপ সহ 10 ইঞ্চি। যখন ইলাস্টিক লাগাবো প্রায় 2 ইঞ্চির মতো কমে যাবে। আর এই প্যান্টগুলো একটু শর্টই পড়ে, অল্প কাপড় দিয়ে খুব সহজে বানানো যায়। এখন আমরা কোমরের অংশ থেকে নিচের অংশ 6.5 ইঞ্চিতে দাগ কেটে নেব। আর নিচের অংশ আমি 3 ইঞ্চি নিয়েছি, পায়ের মুহুরির যে অংশটা ওই পাশটা। আর আপনারা চাইলে, আর যদি আরও ছোটো বাবু হয় তাহলে 2 ইঞ্চিতে 2 ইঞ্চি নিলেই হবে। এখন আমরা যেভাবে এঁকেছিলাম সেভাবে কেটে নেব। এখন এখানে দুই পার্ট আছে, একটা হচ্ছে ব্যাক সাইড, একটা হচ্ছে ফ্রন্ট সাইড। এখন আমরা দুইটা পার্ট আলাদা করে ফ্রন্ট সাইডটাকে নিচের অংশে আগে থেকে অল্প একটু কম ছিল আমার কাপড়টা, আর আমরা আরও 1 ইঞ্চি আর সাইড দিয়ে রাউন্ড শেপ করে 1 ইঞ্চি কমিয়ে দেব। এই প্যান্টগুলোতে দেখবেন যে সবসময় সামনের অংশটা একটু কম থাকে, পিছনের পার্ট থেকে একটু কম থাকে। এখন এভাবে করে আমরা কেটে আলাদা করে নেব। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এখন আমরা সেলাইয়ে চলে যাব। একটু সেলাইটা দেখলে বুঝতে পারবেন যে কত সহজ এই প্যান্টটা সেলাই করা। আর প্লিজ যারা আমার ভিডিও দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তাহলে আপনাদেরকে নতুন ফ্রক কাটিং, নতুন নতুন স্লিপ কাটিং করা, সেলাই করা এগুলো দেখাতে আমি আরও উৎসাহ পাবো। এখন আমরা কোমরের অংশ থেকে নিচের আর মূল্যে নিচের হিপ ইয়া পর্যন্ত, নিচের কোমরের দুই সাইড আমরা সেলাই করে জয়েন করে নেব। আর সবসময় ডাবল সেলাই দিয়ে দিবেন যাতে সেলাইটা পাক্কা পাকিভাবে বসে থাকে, যাতে খুলে না যায়। এখন আমরা হিপের যে দুটো অংশ ফ্রন্ট সাইড ব্যাক সাইড ওই দুইটা সেলাই দিয়ে জয়েন করে নেব। কোমরের অংশে এখন আমরা ইলাস্টিক লাগিয়ে নেব। আর আমি ইলাস্টিক এখানে 13 ইঞ্চি পরিমাণ নিয়েছি। এটা 1 থেকে 2 বছরের বাবুরা পড়তে পারবে। আপনারা আপনাদের বাবুদের বয়স আর গ্রোথ অনুযায়ী ইলাস্টিক কম নিতে পারবেন আর একটু বাড়িও নিতে পারবেন। যদি 1 বছর থেকে ছোট বাবু হয় 10 নিলে হবে ইলাস্টিক, 9 থেকে 10।
কাপড়টাকে সব উল্টো পাশ করে নিয়ে ইলাস্টিকটাকে টেনে টেনে এভাবে করে সেলাই করে লাগিয়ে দিচ্ছি, দেখুন। আর যখন আমরা শেষ মাথায় চলে আসব, দুইটা ইলাস্টিক একসাথে হওয়ার পর ব্যাক স্টিক দিয়ে ইলাস্টিকটাকে পাক্কা করে লাগিয়ে নেব প্যান্টের সাথে। এখন এভাবে করে একটা ভাঁজ দিব, ভাঁজ দিয়ে টেনে টেনে সাইড দিয়ে আরেকটা সেলাই দিলে আমাদের কোমরের ইলাস্টিকটা একদম সম্পূর্ণ হয়ে যাবে। তো আমাদের কোমরের ইলাস্টিক লাগানো শেষ। এখন পায়ের যে মুহুরির অংশ, এই অংশটা প্রথমে দুইটা ভাঁজ দিয়ে, ছোট করে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। আগে সেলাই করে নিয়ে কোমরে যেরকমভাবে ইলাস্টিক লাগিয়েছিলাম ঠিক সেরকমভাবেই আমরা নিচের মুহুরির পায়ের নিচে মুহুরির অংশেও একই রকমভাবে ইলাস্টিকটা জয়েন করে নেব। এভাবে টেনে টেনে ইলাস্টিকটা জয়েন করে নেব। আশা করি আপনাদের ভালো লেগেছে, বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কেউ জানতে চান যে কোন বয়সের বাবুদের ক্ষেত্রে কতটুকু কাপড় নিলে পারফেক্ট হবে বা কতটুকু নিব ইলাস্টিক, তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবো। এই গরমে এভাবে আপনার মেয়ে বাবুকে একটা প্যান্ট বানিয়ে পরালে দেখবেন সে কতটা আরাম পায়। যারা আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবসময় এভাবে আমার পাশে থাকবেন।